আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা নতুন রান্ধন নিয়ে আসছি। আজকে রান্ধমু, এটি কিছু খাসির গোস্ত আছে, সেই খাসির গোস্ত দিয়ে মাটন কষা। তা গোস্তগুলো আগেই ভালো করে ধুয়ে লিছি। তা আজকে আমি কেমন করে রান্ধি, আপনারা ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এবার গোস্তগুলো শুকনো পত্তের গুঁড়ো, হলদির গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে পিসা, ধনে পিসা, রসুন পিসা, আদা পিসা আর কাঁচা পত্তে পিসা। গুঁড়ো পত্তে খুবই কম দিছি, কিসের জন্য আমরা বেশি কাঁচা পত্তেই খাই, খালি কালার হওয়ার জন্যই গুঁড়ো পত্তে দেয়। এবার গোস্তগুলো ভালো করে মাখে নেবো, যেন প্রত্যেকটা পিসের সাথে মশলাপাতি লাগে যায়। দেন গোস্ত আমার ভালো করে মাখে লওয়া হচ্ছে। এবার গোস্ত রান্নার জন্য কড়াইয়ের মধ্যে তেল দেবো। ওগুলো গরম করে নেব। তেল গরম হচ্ছে, এর মধ্যে দেবো পেঁয়াজ কাটা, দেবো তেজপাতা, গরম মশলা, দেবো গোলমরিচ, গোটা জিরে, হালকা করে আনা ভাজে নেবো। কিছু গোটা রসুন হালকা করে আনা থেতো করে নেবো। দেখেন, রসুন হালকা করে থেতো করে লওয়া আছে, এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলো আবার আনা ভেজে নেবো। দেখেন, হালকা করে ভেজে লওয়া আমার হয়ে গেছে। এবার মাখে লওয়া গোস্তগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখেন, কালারটা দেখেন, এখনই মনে হয় খাওয়ার মন যাচ্ছে দেখে। দেখেন, কষানো আমার হয়ে গেছে। এবার গোস্ত সিদ্ধ হওয়ার জন্য অল্প করে আনা পানি দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে নেব। এখন এটি কিছু মশলা ভেজে লিছি, সেলে গুঁড়ো করে নেব। দেখেন, মশলা আমার গুঁড়ো করাও হয়ে গেছে।
এখন ঢাকনাটা খুলে দিয়ে দেখমু যে গোস্ত সিদ্ধ আছে নাকি। দেখেন, গোস্ত সিদ্ধ হচ্ছে, ঝোলও শুকিয়ে গেছে। আর খাসির গোস্তর ঝোল ভাল লাগে না তেমন, মানে একটা গন্ধ লাগে, তার জন্য ঝোলটা একবারে গাঢ় করছি। এখন ভাজা মশলার গুঁড়োগুলো উপর দিয়ে দিয়ে না সল্লি দিয়ে লাড়ে ছেড়ে দেবো। দেখেন, এখন যে গন্ধটা থাকিচ্ছিল সেই গন্ধটাও আর লাগিচ্ছে না, একটা সেই সুন্দর গন্ধ আসছে। রান্ধনটা আমার হয়ে গেছে, এখন ঢালে নেব। তা রান্ধনটা আমার কেঙ্কা হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইঙ্গে করে রান্ধিবেন, যারা খাসির গোস্ত খাবার মন চায় না, গন্ধ লাগে, এভাবে রান্ধিলে সেই স্বাদ লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।